কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলের আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে অনেক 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 স্বাগত জানাই। বন্ধুরা বন্ধুরা নতুন বছরের শুরুতে আপনাদের সঙ্গে শেয়ার করব সম্পূর্ণ নতুন একটি রেসিপি, মুরগির পায়ের কষা। বন্ধুরা, এখানে আমি কিছু পরিমাণ মুরগির পা নিয়েছি। তার তার মধ্যে দেখুন বন্ধুরা, অর্ধেকটা আমি পরিষ্কার করে নিয়েছি আর আপনাদের সঙ্গে শেয়ার করব বলে অর্ধেকটা আমি পরিষ্কার করিনি। প্রথমে উনুন জ্বালিয়ে জলটা বসিয়ে দেবো গরম করতে, তারপরে এই পাগুলো পরিষ্কার করে নেব। মুরগির পা পরিষ্কার করার জন্য উনুন জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি। এবার কড়ার মধ্যে জল দিয়ে দেব। পাটা পরিষ্কার করার জন্য জলটা কিন্তু বেশি গরম করব না, এই রকম গরম করব। দিয়ে দেখুন, এই যে পাঁচটা পা নিয়েছি, দিয়ে দেবো। একসঙ্গে সবগুলো পা দেবো না, ঠান্ডা হলে কিন্তু ছাড়ানো যাবে না। আর জল বেশি গরম হয়ে গেলেও কিন্তু পাগুলো পরিষ্কার হবে না। হয়ে গেছে, এবার তুলে নিলাম। আমি এক মিনিট জলে রেখেছিলাম। জলের মধ্যে বেশিক্ষণ রাখলে চাম এই যে মুরগির যে এই যে দেখুন বন্ধুরা, এই যে উপরের পায়ের উপরের অংশগুলো তো এই উঠে আসবে না। কি সুন্দর দেখুন বন্ধুরা, উঠে চলে এলো। দেখুন বন্ধুরা, দুটো ছাড়িয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, এই পাশটা কিন্তু আমার ছাড়ানো হয়ে গেছে। একই পদ্ধতিতে আমি বাকি পাগুলো ছাড়িয়ে নেব। সবগুলো পা ছাড়িয়ে নিয়েছি দেখুন বন্ধুরা। এবার আমি পায়ের এই নখগুলো বটির সাহায্যে কেটে ফেলে দেব, গোটা রেখে দেব। আপনারা চাইলে এইভাবে বানিয়েও নিতে পারেন। দেখুন বন্ধুরা, আমি যে একটা দেখাচ্ছি আপনাদের, এইভাবে বানিয়েও নিতে পারেন। তো আমি সবগুলো গোটা রাখবো না, কিছুটা বানাবো কিছুটা গোটা রাখবো। বানিয়ে ধুয়ে নিয়েছি, এবার রান্নার কাজে চলে যাব। কড়ার মধ্যে সরিষার তেল দিয়ে দেব। ফোড়ন হিসাবে দিয়ে দেবো দারচিনি, এলাচ, তেজপাতা।
পেঁয়াজ কুচি। পেঁয়াজ গলে গিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন জিরা একসঙ্গে বাটা। আদা রসুন ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো লবণ, অল্প একটু জল দিয়ে দেব। মশলাটা আবারও ভালোভাবে কষে নেব। মশলা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার পা দিয়ে দেব। তরকারি কষানো হয়ে গেছে, পরিমাণ মতো জল দিয়ে দেব। ঢাকনা খুলে একটু নেড়ে নেব। আবারও ঢাকনা দিয়ে দেব। তরকারি হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি, ধনে পাতা কুচি, চেরা কাঁচা লঙ্কা, একটু নেড়ে নেব। ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে পাঁচ মিনিট আমি রেখে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে। এবার গরম মশলা গুঁড়ো দিয়ে দেব। একটু নেড়ে দেব।
তরকারি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তরকারিটা কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। শীতের দুপুরে ধোঁয়া ওঠা গরম ভাতের সঙ্গে এইরকম তরকারি থাকলে আর কি চাই বন্ধুরা। কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা।